শিষ্যর জন্যে প্রভু রেখে গেছেন তার নিজেরই শান্তি। যোহন 14 অধ্যায় 27 থেকে 31 পদ। তোমাদের জন্যে শান্তি রেখে যাচ্ছি, তোমাদের দিয়ে যাচ্ছি আমারই শান্তি। অবশ্য এ সংসারে যেভাবে শান্তি দেই, সেইভাবে আমি তোমাদের তা দিয়ে যাচ্ছি না। তোমাদের হৃদয় যেন বিচলিত না হয়, যেন শঙ্কিত না হয়। তোমরা শুনেছ, আমি তোমাদের বলেছি, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আবার তোমাদের কাছে ফিরে আসব। তোমরা যদি আমাকে ভালোবাসতে, তাহলে আমি যে পিতার কাছে চলে যাচ্ছি, এই কথা শুনে তোমরা আনন্দই পেতে, কারণ পিতা আমার চেয়ে মহান। আমি এখনই তা ঘটবার আগেই কথাটা তোমাদের বলে রাখলাম, যাতে তা যখন ঘটবে, তখন তোমাদের অন্তরে বিশ্বাস যেন জেগে ওঠে। তোমাদের সঙ্গে আমি আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ এই সংসারেই সেই রাজাটা এখন এগিয়ে আসছে। অবশ্য আমার ওপর তার কোনো অধিকার নেই, তবুও জগৎকে এই কথা জানাতেই হবে যে পিতাকে আমি ভালোবাসি, আর আমি যা করি তা পিতার নির্দেশ মতোই করি। এখন ওঠো, চলো, আমরা এখন এখান থেকে চলে যাই।